এই হচ্ছে লিস্ট। এই ক্রাশ প্রোগ্রামে আমি যদি একটু দেখাই, এখানে এই লিস্টের মধ্যে
আবার এই যে
এটা তো এই বিল না।
না মানে আমার বিলটা এত বেশি হয় কেন, এটা একটু জানার জন্য।
প্রায় 2 লক্ষ টাকার মতো বিল বকেয়া আছে। একটা লিস্টের মধ্যে, শুধু একটা বইয়ের মধ্যে
খালি একটা মাসে কমাই।
হয়, এটা একটু দেন স্যার,
প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকা বকেয়া।
এটা সমস্যা হইতে পারে একটু।
এবং যদি গ্রাহকের বাড়িতে আসি তখন বলে কি
এখানে আপনার ব্যবহারও তো বেশি,
হ্যাঁ।
যে আমাদের 2 থেকে 3টা দিন সময় দেন বা 1 মাস সময় দেন বা আগামী মাসের বিলের সাথে আমরা বিল পরিশোধ করব।
ব্যবহারও তো বেশি। এভারেজে বিদ্যুৎ ইউনিট 83 ইউনিট ব্যবহার, আপনার ব্যবহারও তো বেশি গড়।
তো এই হচ্ছে জুন ক্লোজিংয়ের টাইম, যে সময় আমরা পল্লী বিদ্যুৎ অফিস থেকে ক্রাশ
এটা মার্চ, এখানে 1 2 3 4 5 6, 6 মাসের গড় করে দিছে।
6 মাসের দুটো দিয়েছে,
প্রোগ্রামের মাধ্যমে স্যারদেরকে নিয়ে এই প্রোগ্রামগুলো করে যাচ্ছি।
6 মাসেরটা উঠায় দেয়নি, গড় করে দিছে। মনে করেন কোনোটা 50, কোনো মাসে
কমছে না,
আর কিছুক্ষণ আগে আমি একটা সংযোগ বিচ্ছিন্ন করলাম, তার বিল বকেয়া
100। এভারেজে আপনার গড় বিদ্যুৎ ব্যবহার হচ্ছে 83 ইউনিট।
কম বেশি মিলাইয়া
ছিল প্রায় 6,500 টাকার মতো।
কথা কি বুঝছেন? সব মাসে তো সমান আসে না।
তো আপনারা যদি 1 বছর 6 মাস 5 মাস করে বিল বকেয়া রাখেন তাহলে এই পল্লী বিদ্যুৎ সমিতি চলবে কিভাবে?
না।
এটা সাদা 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 করে দেন।
সরকারি সম্পদের এইভাবে যদি বিল বকেয়া রাখে তাহলে এই প্রতিষ্ঠানগুলো কিভাবে চলবে?
খাতা কাগজ আছে, দেখবি খাতা কাগজ ভিতরে না।
তো এই গ্রাহকেরই বিল বাকি ছিল 3 মাস, 3 মাস না 4 মাস,
না না, ঠিক আছে সব।
3 মাস।
3 মাস বিল বাকি ছিল। তো উনি বিল পরিশোধ করে দিচ্ছে। এরকম যদি সচেতন হয় গ্রাহক যে না বিল রীতিমতো পরিশোধ করতেছে না কিন্তু স্পটে আসার পরে বিলটা পরিশোধ করে দিচ্ছে, তাহলে কিন্তু সমস্যা হয় না।
বড় ভাই, টাকা 4000 কয়টা বিল টোটাল?